আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ, অর্থাৎ পূর্ববঙ্গের মানুষ কিন্তু বিজয়ী জাতি। এরা গর্বের সাথে সকল ধরনের অন্যায়ের বিপক্ষে প্রতিবাদ করে পরাক্রমশালী রাষ্ট্রদেরকে পরাজিত করে প্রমাণ করে দিয়েছে বাঙালি বীরের জাতি, পরাজয় তাদের কাম্য নয়। যদিও বেশ কয়েকবার সেই থাবা বাঙালিদের উপর, এই পূর্ববঙ্গের উপর দিয়েছে পরাক্রমশালী রাষ্ট্রগুলো, কিন্তু বেশি দিন সেই রাজত্ব টিকে রাখতে পারেনি। তৎকালীন সময়ে ব্রিটিশরা আমাদের বিপক্ষে, আমাদের দেশেরই কিছু বেইমান কুলাঙ্গারের কারণে আমাদের নবাব সিরাজউদ্দৌলার পরাজয় এবং পতন ঘটে। পরবর্তীকালে দীর্ঘদিন ব্রিটিশরা আমাদের উপর অন্যায়ভাবে স্টিম রোলার চালিয়ে দিয়ে শেষ পর্যন্ত কিন্তু শেষ রক্ষা হলো না। 47 সালে আমাদের বিজয় ত্বরান্বিত একবার হয়েছে, পরবর্তী সালে আমাদের বিজয় হয়েছে 69-এ, 1952 সালে বিজয় হয়েছে। অথচ সেই বিজয়গুলা আমরা ধরে রাখতে পারিনি। তারপরে স্বাধীন বাংলাদেশেও আবার বিজয় অর্জন করতে হয়। এটা জাতির জন্য লজ্জার, জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্য। 1990-এও একবার স্বাধীন স্বৈরাচার বিরোধী আন্দোলনে, সেটাকেও আমরা ধরে থাকি, আমরা স্বাধীন হয়েছি আরেকবার। সবশেষ 2024 সালে 5ই আগস্ট, সেটাও স্বাধীন। এভাবে কি বারবার বাঙালি বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে অন্যায়ের বিরুদ্ধে, নির্যাতন জুলুমবাজদের বিরুদ্ধে তাদের ত্যাগ এবং তাদের পরীক্ষা, তাদের জীবন বিসর্জন দিয়ে বারবার স্বাধীনতা এনে দেবে? আর সেই স্বাধীনতার স্বাধীন মানচিত্রে, স্বাধীন পতাকায় এক শ্রেণীর শকুন বাসা বেঁধে বাংলাদেশটাকে, মানচিত্রটাকে চিরে ছিন্ন বিচ্ছিন্ন করার চেষ্টা করবে। এই জন্যই কি বারবার বাঙালি রক্ত দেবে? এভাবেই কি দেশ চলবে? যুগের পর যুগ বাঙালি রাজপথে নেমে অন্যায়ের প্রতিবাদ করবে? না, এমন শাসন ব্যবস্থা আমরা চাই না, যেই শাসন ব্যবস্থা বিজয়কে ত্বরান্বিত করতে পারবে না, যেই শাসন ব্যবস্থা বিজয়কে ধরে রাখতে পারবে না, যেই শাসন ব্যবস্থা বাংলাদেশের মানুষের বিজয়ী চেতনাকে উপলব্ধি করতে পারবে না, এমন শাসক, এমন নেতৃত্ব আমরা চাই না। আমাদের দেশের নেতৃত্ব গ্রহণ করে আমাদের দেশের স্বার্থ বিলিয়ে দিয়ে পর অন্য একটি রাষ্ট্রের স্বার্থ হাসিল করা ব্যতিব্যস্ত হয়ে পড়বেন। এমন নেতৃত্বদেরকে আমরা আর রাজনৈতিক দেশের শীর্ষস্থানীয় পদগুলাতে পরিচালনা করার ক্ষেত্রে দেখতে চাই না। এখনই সময়, আসুন আমরা দেশপ্রেমিক জনতা যারা সচেতন মহল আছি, আওয়াজ উঠাই। এখন থেকেই এই মহান বিজয় দিবস উপলক্ষে, যেটাকে আমরা 2024 সালের 5ই আগস্টের পরে আজকে 16ই ডিসেম্বর যেই বিজয় আমরা উদযাপন করলাম, সেই বিজয়গুলাকে, সেই বিজয়ের সম্মান কিভাবে রক্ষা করতে পারবে, কিভাবে শাসক গোষ্ঠী পারবে, কোন শাসকের হাতে ক্ষমতা তুলে দিলে সেই বিজয় রক্ষা করতে পারবে, এমন একটি শাসক আমরা নির্বাচন করি। বারবার আমরা ধোঁকা খাই, এই দলকে ক্ষমতা থেকে হটিয়ে ওই দলকে ক্ষমতায় আনি, কিন্তু দিন শেষে দেখি তারাই লুটপাটের রাজত্ব কায়েম করে, ব্যক্তি স্বার্থে রাজনীতিকে ব্যবহার করে, ব্যক্তি স্বার্থে দেশকে ব্যবহার করে। এমন রাজনীতি থেকে, এমন রাজনীতিবিদদেরকে বিতাড়িত করার চূড়ান্ত সময় এসেছে। আসুন আমরা আরও একবার প্রমাণ করে দিই, কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের মিথ্যা আশ্বাসে আমরা ধোঁকায় পড়ব না। আগামী যে একটি নির্বাচন হবে, অন্তর্বর্তীকালীন সরকার যৌক্তিক যে সংস্কারগুলো আছে দ্রুত সময়ে শেষ করে অবশ্যই একটি নির্বাচনের ব্যবস্থা করবে। সেই নির্বাচনের ব্যবস্থা, যখন নির্বাচন আসবে, আমরা মুখ দেখে নয়, টাকা দেখে নয়, চরিত্র দেখে, ন্যায় নীতি আদর্শবান ব্যক্তি দেখে, অস্ত্রের ঝনঝনানির শক্তি দেখে নয়, টাকার শক্তি দেখে নয়, পেশি শক্তির শক্তি দেখে নয়, আমরা এমন একজন নেতৃত্বের হাতে আমরা আগামীর বাংলাদেশকে তুলে দিতে চাই। আসুন আমরা সজাগ দৃষ্টি রাখি, সচেতন হই। বিজয় আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা যারা সাধারণ নাগরিক আছি, সাধারণ ভোটার আছি, অবশ্যই ভোটের মাধ্যমে আগামী নেতৃত্ব নির্বাচিত হবে, নেতৃত্ব ক্ষমতায় আসবে। এমন একটি দল, এমন একটি ব্যক্তিকে আমরা বেছে নেওয়ার চেষ্টা করি, যেই ব্যক্তি, যেই দলের হাতে ক্ষমতা দিলে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল জাতি ধর্মের মানুষের নিরাপদ সহা অবস্থান হবে এবং এমন একটি দেশ প্রত্যাশা করি, এমন একটি দেশ গঠন করুক যাতে সারা বিশ্ব অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, বাঙালি সত্যিই বীরের জাতি, সত্যিই বীরের জাতি। এই বীরের জাতিকে রক্ষা করতে হলে, এই বীরত্বকে প্রমাণ করতে হলে আমাদেরকে অবশ্যই সঠিক নেতৃত্ব নির্বাচন করতে হবে। আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমাদের যোগ্য এবং চরিত্রবান এমন একজন ব্যক্তিত্ব নির্বাচন করব, যে নেতৃত্বে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, আমাদের সম্মানকে, বাংলাদেশকে আরও সম্মানিত করবে। ধন্যবাদ সবাইকে। যদি তথ্যগত কিংবা কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, এটা আমার ব্যক্তিগত মতামত, অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।